নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু east bengal কে নিয়ে। east bengal কিন্তু দলকে আরও বেশি শক্তিশালী করার জন্য এবং ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু বেশ কিছু প্লেয়ারকে সাইনিং করছে। তো এই মুহূর্তে সেরকম একজন দুর্দান্ত প্লেয়ারকে সাইন কমপ্লিট করে ফেলেছে, সেই নিয়ে কথা বলবো। একটু east bengal এর বিদেশি প্লেয়ারদের আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করে নেব এবং যে বিষয়টাকে নিয়ে তোমরা প্রচুর মেসেজ করেছো আজকে, সেই কলকাতা ডার্বি, আদেও কি কলকাতা ডার্বি কলকাতাতেই হবে নাকি আমাদের রাজ্যের বাইরে কলকাতা ডার্বিটা হবে, কী কারণে ডার্বি ম্যাচ বন্ধ হয়ে যাচ্ছে সেই নিয়েও আলোচনা করব আমরা এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে পাঁচশো লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো মনে করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও, তো মনে করে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমরা তো সকলে ফুটবলকে ভালোবাসি, বাংলার তিন প্রধানের হয়ে আমরা শেষ পর্যন্ত কথা বলি, সমস্ত কিছু নিয়েই কিন্তু আমরা ফুটবল নিয়ে মেতে থাকি বা ক্রিকেট নিয়ে মেতে থাকি। তো সেরকম আমাদেরই একজন প্রিয় বন্ধু বলতে পারো, ক্রিকেট অ্যান্ড ফুটবল হাব, যাকে কিন্তু তোমরা ইউটিউবে দেখেছো, তার চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা মোটামুটি চল্লিশ হাজার পেরিয়ে গেছে। কিন্তু তার যে চল্লিশ হাজার সাবস্ক্রাইবারের যে পরিবার ছিল সেই পরিবারে একটু সমস্যা হয়েছে কোনো কারণবশত। আমরাও সকলে চেষ্টা করছি তার চ্যানেলকে আবার ঠিক জায়গাতে নিয়ে আসার জন্য, কিন্তু তার চ্যানেলকে এখনও পর্যন্ত ঠিক জায়গায় আনাটা সম্ভব হয়নি। অর্থাৎ মৃন্ময়ের যে cricket and football hub channel রয়েছে, মেন চ্যানেল যেটা, সেই চ্যানেলটা কিন্তু আপাতত বন্ধ রয়েছে। সেটা আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি ঠিক করার। এবার সবটা তো আমাদের হাতে থাকে না, তো সেই কারণে তাকে আমরাই সবাই বলেছি তুমি আর একটা নতুন চ্যানেল খোলো। তো সে কিন্তু এই একই নাম দিয়ে ক্রিকেট অ্যান্ড ফুটবল হাব একই সমস্ত কিছু রয়েছে সেরকম দিয়ে নতুন একটা চ্যানেল খুলেছে। সেই চ্যানেলটাকে তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে নিতে পারো। মৃন্ময়ের কিন্তু তোমরা পাশে থাকতে পারো। আমরাও সকলে চেষ্টা করছি, তোমরাও একটুখানি পারলে ওর নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। ও কিন্তু খুব ভালো ভিডিও বানায়, খুব সুন্দর কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করে আমাদের জন্যই। তো আমরা যদি ওকে হেল্প করি তাহলে কিন্তু ও নতুন চ্যানেলটাকেও খুব ভালোভাবে আবার চালিয়ে নিয়ে যেতে পারবে। তো তোমরা কিন্তু পারলে একটুখানি ওকে সাহায্য করতে পারো, তোমরা এক একজন গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিতে পারো। তো এরপর যে বিষয়টাকে নিয়ে আমরা সরাসরি কথা বলবো, কলকাতা ডার্বি। ডার্বি ম্যাচটা এবার east bengal এর হোম ম্যাচ ছিল, যেটা কিন্তু দশই মার্চ হবার কথা ছিল। তো এই ডার্বি ম্যাচ নিয়ে বেশি কিছু বলিনি, কারণ এর মধ্যে রাজনীতির ব্যাপার রয়েছে। তো কোনো এক বিশেষ রাজনৈতিক দলের সেদিন ব্রিগেড সমাবেশ রয়েছে, সেই কারণে মোটামুটি পুলিশের তরফ থেকে, বিধাননগর পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে কোনোভাবে দশ তারিখে কলকাতাতে ম্যাচ করা সম্ভব নয়। এটা অন্য কেউ নয়, একদম পুলিশ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবার অনেকেই তো বলবে সেই ব্যাপারের পুলিশ আলাদা আর বিধাননগর পুলিশ আলাদা, পুরোপুরি বিধাননগর পুলিশ থেকেই কিন্তু এটা জানানো হয়েছে। তবু আমি খুব ভেতর থেকে যাচ্ছি না, ওপর ওপর বোঝানোর তোমাদের চেষ্টা করছি। তো দশ তারিখে ক্যান্সেল হয়ে গেছে।
এবার মোহনবাগান চাইছিল দশ তারিখে যেহেতু ক্যান্সেল হয়ে গেছে ন তারিখে করা হোক। তো ন তারিখেও কিন্তু বিধাননগর পুলিশ বা পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে যে ন তারিখেও সম্ভব নয়, কারণ অনেক সমর্থকেরা তার আগেই চলে আসে কলকাতায়, সেক্ষেত্রে একটা তো বলতে গেলে তাদের প্রোটেকশান দিতে হয়, সেক্ষেত্রে ন তারিখেও সম্ভব নয়। এবার মোহনবাগান দলের বেশ কিছু জায়গা থেকে বলা হচ্ছে যে ন তারিখে খেললে east bengal খেলতে চাইছে না। এবার দেখো তারা আর east bengal বলেছে এগারো তারিখে খেলবে, তো east bengal তার আগের ম্যাচটা খেলছে, ডার্বি ম্যাচের আগের ম্যাচটা খেলছে, একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, সেটা রয়েছে এফসি গোয়ার সঙ্গে ছ তারিখে। তো ছ তারিখের ম্যাচটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ, অর্থাৎ গোয়াতে গিয়ে খেলতে হবে। ছ তারিখে খেলে দল সাত তারিখে ফিরবে, একদিনের অনুশীলন তার মাঝখানে থাকবে। আট তারিখ যদি ন তারিখে হয় তো সেক্ষেত্রে ন তারিখে নামাটা east bengal এর পক্ষে চাপ। অপরদিকে আমরা যদি একটুখানি মোহনবাগানের দলের দিক দিয়েও তাকাই, তো মোহনবাগান যদি এগারো তারিখে ম্যাচ খেলে তাদের বারো তারিখে চলে যেতে হবে এবং তাদের তেরো তারিখে আবার ম্যাচ রয়েছে কেরালার সঙ্গে ম্যাচ। তো সেক্ষেত্রে দুটো দলের ক্ষেত্রেই কিন্তু একটু সমস্যা রয়েছে। এবার ম্যাচটা যেহেতু east bengal এর হোম ম্যাচ, east bengal কখনোই চাইবে না যে একদম ক্লোজ ডোর হিসাবে ম্যাচ হোক। সেক্ষেত্রে east bengal সমস্ত দিক দিয়েই চেষ্টা করছে যাতে ম্যাচটা কলকাতায় করা যায়। এবার সম্পূর্ণ ব্যাপারটাই কিন্তু এফএসডিএল এর কাছে রয়েছে, যারা আইএসএল চালায়, তো তারা যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই মেনে নিতে হবে। যদি কোনোভাবে তারা ডেট পরিবর্তন ওই নয় দশ এগারোর মধ্যে যদি করতে চায়, যদি আমাদের তো কলকাতায় করা সম্ভব নয়, সেক্ষেত্রে আমাদের কলকাতা থেকে ম্যাচটা সরে চলে যেতে পারে, ভুবনেশ্বরেও যেতে পারে কিংবা জামশেদপুরেও যেতে পারে, ভিন্ন রাজ্যে কিন্তু ডার্বি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু east bengal একটা বড় ধাক্কা খাবে, কারণ আগের ডার্বি ম্যাচে মোহনবাগানের হোম ম্যাচ ছিল, তারা প্রচুর পরিমাণে একটা আর্থিক লাভবান হয়েছে। তো সেক্ষেত্রে east bengal এর কাছেও সুযোগ ছিল একটা ভালো মার্জিনে টিকিট বিক্রি করার, কিন্তু সেই জিনিসটা অতটাও হয়তো হবে না। তো দেখা যাক, পুরোপুরি ব্যাপারটা অফিসিয়াল আপডেট এসে যাবে খুব তাড়াতাড়ি, এসে গেলেই তোমরা আরও ক্লিয়ার বুঝতে পারবে। তো দশ তারিখে ডার্বি হচ্ছে না, এটা মোটামুটি সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে। বাদ বাকি সিদ্ধান্ত যা আপডেট বেরিয়ে আসবে জানতে পারলে তোমাদের অবশ্যই ফেসবুক পেজে জানিয়ে দেবো। তাই যারা এখনও ফেসবুক পেজে জয়েন হওনি, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ফেসবুক পেজে জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। তাই মনে করে কিন্তু ফেসবুক পেজে জয়েন হতে পারো। এবার যদি আমরা একটুখানি east bengal এর দল নিয়ে কথা বলি, তো east bengal কিন্তু একজন বাঙালি প্লেয়ারকে আজকে সাইন করিয়ে নিয়েছে। প্লেয়ারটা হচ্ছে উনিশ বছর বয়সী বাঙালি সাইড ব্যাকের প্লেয়ার Nayan tudu. তো প্লেয়ারটা কিন্তু মূলত রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের জন্য তাকে সাইন করানো হয়েছে এবং বেঙ্গল ফুটবল একাডেমির ক্যাপ্টেন ছিল। তো খুবই ভালো প্লেয়ার, east bengal এর রিজার্ভ টিমে যুক্ত ছিল। সেই প্লেয়ারকে কিন্তু এবার সাইন করিয়ে নিয়েছে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের জন্য এবং এই ব্যাপারটা পুরোপুরি অফিসিয়াল। খুবই ভালো একটা সিগনেচার east bengal করেছে এবং গত বছরে রিলায়েন্স ফাউন্ডেশন দলে যেরকম প্লেয়ারদের দেখেছিলে তার থেকেও কিন্তু ভালো মানের আরও বেশ কিছু প্লেয়ারকে নিয়ে আসছে east bengal, যারা কিন্তু ফিউচারে east bengal দলের গুরুত্বপূর্ণ সদস্য হবে। তোমাদের অনেকেই মনে থাকবে কুশ ছেত্রীর কথা, কি সুন্দর ফুটবলটা খেলেছিল। তো সেরকমভাবেই কিন্তু আরও বেশ কিছু ভালো ভালো যুব প্লেয়ারকে east bengal সাইন করাতে চলেছে। তো পরপর আপডেট এলে তোমাদের জানিয়ে দেব।
এরপর যদি একটু বিদেশি প্লেয়ারদের নিয়ে কথা বলি, তো কালকের ম্যাচে কিন্তু আলেকজান্ডার প্রথম থেকে শুরু করেছে এবং কালকের ম্যাচে কিন্তু আলেকজান্ডার খুব ভালো পারফরমেন্স করেছে। আমার চোখে তো বেশ ভালোই লেগেছে, খুব একটা তাকে ভুল করতে দেখা যায়নি। এবং তার পাশে কালকে লালচুংনুঙ্গাও কিন্তু খুব ভালো ফুটবল খেলেছে এবং আলেকজান্ডার প্রথম ম্যাচ শুরু করলো, সেই ম্যাচে কিন্তু অ্যাসিস্ট পর্যন্ত কালকে করেছে। আলেকজান্ডারের নামের পাশে কিন্তু একটা অ্যাসিস্টও লেখা রয়েছে। তো আলেকজান্ডারের কালকে পারফরমেন্স তোমাদের কীরকম লেগেছে, দশের মধ্যে তোমরা কত দিতে চাও আলেকজান্ডারকে, কমেন্টে একটু জানাতে পারো। এরপর আরও একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলবো, যেই বিদেশি প্লেয়ার মূলত ইস্টবেঙ্গলে ট্রায়ালে এসেছিল, কুড়ি বছর বয়সী লাইবেরিয়ান অ্যাটাকিং লাইনের প্লেয়ার ড্যারিয়াস। তো ড্যারিয়াস কিন্তু বর্তমানে খেলছে নেরোকার হয়ে আই লিগে এবং আই লিগে তিনটে ম্যাচ খেলে নিয়েছে, সেখানে কিন্তু তার খেলা বেশ ভালো লেগেছে। লাস্ট ম্যাচটা সম্ভবত ইন্টারকাশির সঙ্গে ছিল আমি যতটুকু দেখেছিলাম, এবং খুব ভালো ম্যাচ কিন্তু সেখানে খেলেছিল। প্লেয়ারটার মধ্যে স্কিল রয়েছে, প্লেয়ারটার মধ্যে গতি রয়েছে এবং ভালো ফুটবলার, বয়সও কম। তো সেক্ষেত্রে east bengal যদি পরবর্তী সময় প্লেয়ারটাকে সাইন করিয়ে নেয়, তো ব্রিলিয়ান্ট একটা ইস্টবেঙ্গলের জন্য সাইন হবে, কারণ এএফসিতে বিদেশি প্লেয়ার সংখ্যা অনেক বেশি রয়েছে। তো এএফসির কথা মাথায় রেখে কিন্তু ড্যারিয়াসকে নিতে পারে, কারণ ইস্টবেঙ্গলের কোচই তাকে পছন্দ করে নিয়ে এসেছিল ট্রায়ালে। এবার এখনই তো তাকে কোনোভাবে খেলানো যাবে না, সেই কারণেই কিন্তু নেরোকাতে সে খেলছে। পরবর্তী সময় কিন্তু ফিউচারে এই প্লেয়ারটা প্ল্যানিংয়ের মধ্যে রয়েছে। তো দেখা যাক পরবর্তী সময় যদি এএফসির কথা মাথায় রেখে প্লেয়ারটাকে সিগনেচার করে নেয়, সেটা কিন্তু খুব ভালো একটা সই হবে east bengal দলের জন্য। তো এই ভিডিওতে তোমাদের এটুকুই আপডেট শেয়ার করার ছিল। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও। চ্যানেলে যারা প্রথমবার এসেছো মনে করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। মৃন্ময়ের চ্যানেল ক্রিকেট অ্যান্ড ফুটবলকেও একটু হেল্প করো, আর ভিডিও একটু পারলে সকলের সঙ্গে শেয়ার করে নিও।